এই যে আমরা বিশাল বড় একটা পুকুরে আমরা এখন শিং মাছ ধরবো। আমাদের মাঝে এখন তিনজন শিং মাছ ধরার জন্য প্রস্তুত, দেখতে পাচ্ছেন
শিং মাছ ধরতেছে। হ্যাঁ,
এখন শিং মাছ ধরতেছে। আমরা আজকে বালতিটা ভরা ফেলাবো শিং মাছ ধরে।
অলরেডি তো মনে হয় বিশ পঞ্চাশ ধরে ফেলছে।
অলরেডি এই যে আবার দেখেন শিং মাছ, ভালো পরিমাণে শিং মাছ আছে এখানে।
এ তো গাছ কে নাই?
গাত আছে, গাত আছে, গাত লাগে নষ্ট করা যাবে না।
গাছগুলো কেউ নষ্ট করে না।
যে আরেকজন আমাদের কুচুরি বানা টান দিতেছে, কারণ এখানে প্রচুর পরিমাণ শিং মাছ আছে, অনেক পরিমাণ শিং মাছ।
করা দিতে কিন্তু
গেছে গা।
তুমি নিচে খেয়াল করো নাই,
গাত গাত গেলে মন যা রাখলে হবো, কারণ গাতে প্রচুর শিং।
হুম
হানিস না হানিস না।
এই গামছাটা মনে হয়েছে বল, গামছা। হ্যাঁ,
ওহো, এই বাজে বারে সাম কোয়া দিবেন
শিং মাছ লড়া বাজি গাছ ফেলে অনু ভরে থাকতো।
এই যে বিশাল বড় একটা পুকুর, এই পুকুরে আমরা শিং মাছ ধরতেছি, দেখতে পাচ্ছেন যে আছে যে
আরো হলা
এখানে শিং মাছ।
মাছ ধরার সুবিধা।
হুম
কুচুরি বানা টান দিয়ে আমরা শিং মাছগুলো ধরতেছি।
এই আঙ্গুল তো করা
আই
এই যে আবার একটা শিং মাছ পাইলো,
পানি রাখতে তোমার দরকার আছে।
এলে পানি তো কমে না, তো পানি কাদা মধ্যে পড়ছে।
এই কাদামাটি।
ওই পরো পরো থাক, ওই থাক।
করে না পানি কমবে না আরোটা।
আমরা আরেকটুটা শিং মাছ ধরলে আমরা প্রায় বালতিটা ভরা ফেলাইবো শিং মাছ দিয়ে।
ব্যথা করে দিয়েছে দুনো নগি রক্ত বের করতেছে।
হ্যাঁ, হায় হায় রে, রক্ত
এই যে
এই যে আরেকটা শিং মাছ, শিঙের খনি এখানে এই পাগারে।
রক্ত বাইকে ফেলেছে শিং মাছে এখানে দিয়ে।
খনি খনি খনি। এ মতিন ভাই, এম মতিন ভাই।
তোমার দাঁত তুলে আছে।
হ্যাঁ, মতিন ভাই শিং মারা কারণে
গাছ আছে, সিংহ আছে। এলে পরিষ্কার করে ওই মাঝখানে আরো
হলো মতিন ভাইয়ের কারবার, প্রচুর শিং মাছ ধরার।
খালি সিংহের হ্যারি।
প্রচুর পরিমাণ শিং মাছ আছে এই বাগারে। এই যে একজনকে হেনে দিছে, কুখরা নিয়ে গেছে গা, দেখতেই পারছেন।
ওরা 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 ওরা
এখন আমাদের মাঝে মতিন ভাই আছে।
আসলে হ্যান্ডি এই দেখছেন ওইকে তোড়া।
হ্যাঁ,
এ রে,
মাথায় নষ্ট।
কাদা একটু কাদার সাথে ধরো, হ্যাঁ
আরো কোন কতগুলা আছে কেডা জানে,
একটু কাদার সাথে ধরো, হ্যাঁ।
আরো যে কতগুলা আছে কেডা জানে। এই পুষ্করিণীটা পরিষ্কার করলে প্রচুর পরিমাণে শিং মাছ পাওয়া যাবে আশা করা যায়। হ্যাঁ, আরেকটা
এই যে।
এই যে শিং মাছ, প্রচুর পরিমাণে শিং মাছ আছে।
দর্শক, আমরা আজকে মতিন ভাইয়ের শিং ধরা দেখবো একসাথে প্রায়।
আর গাত পাইছে না আরো।
এই যে এই যে আরেকটা আরেকটা আরেকটা, এই যে এই যে দেখেন কি পরিমাণ শিং ধরা হচ্ছে, একটু দেখলে বোঝা যাবো।
এ রে, শিং মাছ আমার ঠ্যাঙের তলে।
হ্যাঁ হ্যাঁ রে, খালি শিং আর শিং শিং।
এই যে শিং মাছ খালি লাড়া দিতেছে।
এই যে মতিন শিং গুলা ধরছে। এই যে আরেকটা,
এই যে আরেকটা,
হম সেই সুন্দর একটা সিনারি আসলে। এই যে আরেকটা শিং আসছে, গাত পাইছে একটা, গাতের মধ্যে শিং মাছ ধরা হইতেছে। দর্শক দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন।
হ্যাঁ দেখা
না ভাই, যাও না তো হ্যান্ডে দিবে।
হারিয়ে দিছে, হারিয়ে দিছে।
আল্লাহ,
কাল্লা ধরো, কাল্লা ধরো।
খালি হ্যান্তি আছে যে, ব্যথা করে না?
ওই ভাই, মাছরা ভালো লাগতেছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
একটা পাকা একটা শিকারি মাছ ধরা, শিং মাছ ধরার মতিন।
হুম হুম মতন কি টিকটক না করছে আগে দেখছি, করো নাই।
না ভাই।
মতিন ভাইয়ের মোবাইলে নাই।
তবে আরেকটা শিং ধরারই হইতাছে, অনেক পরিশ্রম হইতাছে অবশ্য। এই যে I high ভাই, এটা তো বিশাল বড়।
এই যে আবার শিং মাছ ধরা হয়েছে।
বিশাল বড়, বিশাল বড়,
ও
হ্যাঁ
বড় বড় সাইজের শিং মাছ।
বিশাল বড়
এই যে আরেকটা করছে ভাই।
হ্যাঁ
এই যে আরেকটা, ও মতিন ভাই শিকারি,
মতিন শিকারি, পাকা শিকারি।
শিকারি শিকারি, শিং শিকারি।
সে ভালো পরিমাণে মাছ শিকার করে, শিং শিকার, বড় বড় শিং শিকার করতেছে মতিন ভাই।
হ্যাঁ ক্যাটফিশ, দুর্দান্ত ক্যাটফিশ ধরতে পারে মতিন। খুব সুন্দর ওয়েদারে আজকে আমরা মাছ ধরতেছি। এই ধীরে ধীরে আমরা এই পুকুরের সবগুলো শিং মতিন ভাই ধরবো। হ্যাঁ বানু ভাই হলে কাম।
হ্যাঁ, ওটা আরো শিকারি, পাকা শিকারি।
যে শিকারি গো।
হুম হুম হুম।
এই যে মনে হয় এসে পড়ছে।
এই যে করছে,
আবার আবার আবার, এই যে আবার,
এই যে এই যে এই যে অনেকগুলা মাছ।
এই যে হাফিজ ভাই করছে,
হ্যাঁ হ্যাঁ
এই যে আবার, ও রে মতিন শিকারি।
আরেকটা আরেকটা না মাছ ধরে।
গেছিলি তোরা?
মানে মুখ
যা।
দুইখানা ইনু হেন দিছে, ইনু হেন দিছে, ইনু হেন দিছে, ইনু হেন।
হুম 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 অস্থির।
মেঞ্জের ঘরে আছে কলাম কার মেঞ্জের ঘরে।
অস্থির অস্থির।
এই যে করছে,
এই যে আবার, ও কি গেছা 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 গা, আবার হেন দিছে।
এই যে এই যে এই যে আরেকটা আবার হেন দিছে। হায় হায় রে,
তুই মাছ ধরা কোয়ালিটি বুঝার সাথে হ্যাঁ মতিন পা
হ্যাঁ হানি দেয়, আস্তে আস্তে ধরা লাগবে, আস্তে আস্তে কৌশলে ধরা লাগবে।
ধরছে কাকা, হ্যান্সে কটা
মধুমা হেন থেকে দিবে না।
এই যে আরেকটা।
এই যে আরেকটা, প্রচুর পরিমাণে শিং মাছ।
হায় হায়
না না তিন চারটে হ্যান্সে
আরে
সে আর পিছু করো ইয়ে দাড়ি নাকি দেহ তো দাড়ি।
ভালো, পাঁচ মিনিট টান মেলেই হানে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে করছে হাফিজ ভাই।
হ্যাঁ ও আরেকটা। এইভাবে হইলেই তো প্রায় পঞ্চাশটার উপরে হয়েছে না?
হ্যাঁ
পঞ্চাশটা উপরে হয়েছে।
ওরা একশোটা হবে, একশোটা।
হ্যাঁ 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 এই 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 আসছে নাকি?
এই যে রে, আবার আবার আবার
বড়
না ভাই, হ্যান্ডে দেবো।
হেনে দিছে, হেনে দিছে বড়টা।
আল্লাহ রে বড়।
কালকে এসে ওই মাছ খানা।
মাঝখানে
এই যে হাফিজ ভাই দেখেন,
ও wow,
I I I মাথায় নষ্ট, কি ধরনের শিংগুলা যে ধরতেছে। হ্যাঁ, আমি তো এরকম শিকারি দেখি না।
না, এরকম শিকারি নেই।
এই যে হাফিজ ভাই,
হ্যাঁ, আয়
এই যে আরেকটা। ও খালি লাল শিঙ্গি।
অস্থির অস্থির।
ও ফুটাও ফুটাও।
হায় হায়, এতগুলা শিং। এই আবার হেন দিছে।
হুম,
আয়
ওই
আমাকে বানাইছে কাবো না বানালে তো
ওষুধ কিনা না কেন নজর দেওয়া একশো টাকা।
আল্লাহ গো।
বড় গুলা শেষ, আমি ছোটো গুলা
হ্যাঁ, বড়গুলা শেষ। যাই যাই, ছোট আসতে আসতে আবার বড় আসবো দেখি। গাত কিরকম বড় না?
গাত হলে এইরকম চিকন গাত
না ছোটো।
এই মোড়া গাছ কাম হইতো।
ও হুম হুম হুম
হ্যারি হলে তাহলে এটার মধ্যে একশো দেড়শো।
হুম এই যে আর একটা ছোট আসছে। এভাবে শিং ধরা হয় দর্শক। আমাদের আরেকটা আসছে। এ
তাকে
এ রে খনি পেয়ে গেছে মতিন ভাই,
ধরতেছে মানে
খনি খনি খনি
শিং মাছের খনি।
বালতিটা দেখলে বিশ্বাস করবেন।
খনি হলেও জেলখানা জেলখানা।
এই যে এর মধ্যে খালি শিং মাছ উলট পালট করতেছে দেখেন, সবগুলাই মতিনে ধরলো।
হাই হাই, ভালো পরিমাণে শিং মাছ।
আর একটা ভাসতে আছে আমাদের, এই যে ভাসতে ধরছে। নামাজের আগে একশো পূরণ করা লাগবে মতিন।
একশো পূরণ হয়ে যাবো গা।
অলরেডি পঞ্চাশটি হয়ে গেছে এক গাত থেকে।
ফাঁসটা ছোটো হয় বুঝছেন, এখানে ফাঁস ছোটো ফাঁস, মাছ আসে না।
এটা ছোট না? ও আচ্ছা আচ্ছা, খালি মাথা বাইকে দিলেই তো কাম।
হ্যাঁ, মাথা হাতে তালি পিছন যেটা টান মারে ওটা হেনি দেয়।
হুম হুম হুম, ঠিক।
মতিন ভাই শিকারি।
এই সময় মাছের জন্য আর দুই হাত হাজার বাড়াইছে।
হুম, ওই গাছ না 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 এই গাছ নিয়ে এসে গাছ এটা আগে দিচ্ছি, আগে সেট করা হয়েছে।
কোনটা?
হাই,
হ্যাঁ,
এই সুমন একটু পারা যেতে থাক,
কোনটা?
আল্লাহ রে,
এই যে পাড়া দিয়ে ধরে থাক বুঝছাস, ওটা দিয়ে মাছ সব মনে বাড়াইছে।
আয় হায় রে,
না না এটার মধ্যে পাড়া দিচ্ছিলাম আমার বড় বড়
কি আছে না না আছে আমি তো দিয়ে থয়ে এলাম, তুই চুপকে থাক,
হ্যাঁ, কথা কম কাজ বেশি।
না না, ঠিকই আছে, মাছ ধরতেছে।
কাজ বেশি এড়াই
এটা শিখেরি
সর্বনাশ এখান থেকে।
এই যে আমার তো।
অনেকগুলা মাছ অলরেডি শিকার করা হয়ে গেছে।
না ওটা দেশ সব অমুক জান থাকে বুঝছাস, তোর রেডি দি, এটা আগে ভেঙি ঠেকা দিয়ে জুতকে থাক।
না এটা না, তাহলে গাছ আরো আছে।